প্রশান্তির কিছু কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যখন গুনাহ করবেন, দেখবেন হতাশা আর বিষণ্ণতায় ভিতরটা ভরে গেছে। ভরা জ্যোৎস্নায় আপনি অমাবস্যার অন্ধকার আবিষ্কার করবেন। কেবলই মনে হবে আপনি ভীষণ একা হয়ে পড়েছেন, আপনার পাশে সবাই থেকেও যেন কেউ নেই। অসহায়তা নামক এক কালো আধার আপনার চারিপাশটা ঘিরে রেখেছে। শূন্যতার এক বিশাল সমুদ্রে আপনি ডুবে যাচ্ছেন ক্রমাগত। দুনিয়ার কোনো কিছুই ভালো লাগবে না তখন। সবার মাঝে হাসবেন ঠিকই, কিন্তু যখন একা হবেন দেখবেন ভিতরে বাধা ভাঙা কষ্ট যেন উপচে পড়ছে। এমন অবস্থায় যদি থেকে থাকেন তবে আজ থেকেই ছিঁড়ে ফেলুন সমস্ত পাপের ডায়েরি। তওবার মাধ্যমে নতুন করে লেখা হোক রবকে ফিরে পাওয়ার গল্প। দেখবেন কেমন আধার কেটে শূন্য পৃথিবীটা সুকুনে ভরে গেছে। আমি কি একা? আমার দুঃখ কষ্ট দেখার কি কেউ নেই? রবের কাছে ফিরে এসে এবার চিৎকার করে এই কথা জিজ্ঞাসা করুন। দেখবেন চারিদিক থেকে যেন এই আওয়াজ আসছে, লাব্বাইক ইয়া আব্দি লাব্বাইক, হে আমার বান্দা, আমি তো হাজির, আমার সাহায্য তোমার সাথেই আছে। যখন তুমি তোমার রব আল্লাহর কাছেই ফিরেছ তখন তুমি একা নও, তোমার রব তোমাকে সাহায্য করতে সদা প্রস্তুত। তোমার ভয়ের কোনো কারণ নেই, এমনকি চিন্তারও কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর সে কথার উপর সুদৃঢ় থাকে, ফেরেশতারা তাদের নিকট অবতীর্ণ হয় আর বলে, তোমরা ভয় করো না, চিন্তা করো না, আর জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। পার্থিব জীবনে আর আখিরাতে আমরাই তোমাদের সঙ্গী সাথী, আর সেখানে অর্থাৎ জান্নাতে তোমাদের জন্য তোমাদের মন যা চাই তাই আছে। তোমরা যে জিনিসের আকাঙ্ক্ষা করো তোমাদের জন্য সেখানে তাই আছে। পরম ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপ্যায়ন হিসাবে। সূরা ফুসসিলাত আয়াত তিরিশ এবং বত্রিশ। এমন দয়ালু রবের কাছে ফিরে আসতে কি এখনো মন চায় না? আরে আর কত নিজের উপর জুলুম করে নিজেকে কষ্ট দিবেন? চলুন না গোনা থেকে তওবা করে নিজের উপর একটু রহম করি। আমিন সুম্মা আমিন। ইনশাল্লাহ আমরা এই ভিডিওটি খুব খুব বেশি বেশি করে শেয়ার করব।